দেখো এই সুন্দর ডেকোর পিসটা না নাহার দিছে। এটা না আমি এত চেষ্টা করতেছি তোমাদেরকে বুঝাতে, কিন্তু রিফ্লেক্টটা হচ্ছে শুধু। দেখো এটা হচ্ছে একটা মাটির চুলায় আগুন জ্বলতেছে, আর এই যে ভাত বা পানি কিছু একটা বলক হচ্ছে আর কি। চুলাটা এত সুন্দর, মানে একেবারে অথেন্টিক যে না গ্রাম্য চুলা, সেটা একেবারে লেপা পোছা সুন্দর করে সেটা না, যেরকম হয় আর কি নিত্য নৈমিত্তিক চুলাগুলো আর কি সেরকম, কিন্তু কিছুতেই তোমাদেরকে বোঝাতে পারতেছি না, এত রিফ্লেক্ট হচ্ছে দূর। তো এটা নাহার না আমাকে দিচ্ছে, এটাকে কোথায় রাখবো সেটা নিয়ে ঘুরতেছি, অনেক চিন্তা ভাবনা করতে হবে কোথায় রাখা যাবে। আপাতত এখানেই রাখি, পরে না এটার ব্যবস্থা করতে হবে কোথায় রাখা যায়। এখানে থাক। আসসালামু আলাইকুম, দক্ষিণের বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে 1:45। আজ কালকে যেরকম তোমাদের কালকে ভিডিও, যারা ভিডিওটা দেখছো না, কালকে খুব বৃষ্টি ছিল বুঝছো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘলা, একদম বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আজকেও কিন্তু সেই একই কাহিনী ছিল। সকালবেলা খুব ভোরবেলা যখন, তখন একদম মানে ঝকঝকে রোদ, সূর্য একদম ঝলমলে দিন। ওমা, একটু বেলা বাড়ার সাথে সাথে আকাশ কালো করে বৃষ্টি টিষ্টি হয়ে কি অবস্থা, প্যাচ প্যাচা। কাপড়গুলো এখানে শুকাতে দেওয়া ছিল, সবগুলাকে না উঠায় ফেলছিলাম। এখন আবার একটু আকাশটা পরিষ্কার, তবে বোঝা যাচ্ছে যে কোনো সময় আবার বৃষ্টি আসবে। মানে মোট কথা হচ্ছে একটা মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। কি হলো রে গলায়? আর আমি কি করলাম, ওই বৃষ্টি দেখে না মাসালা জিজ্ঞেস করলাম কি রান্না করবো, বললো যে কালকে খিচুড়ি আছে। আমি বললাম হ্যাঁ আছে। বলে আমি খিচুড়িটাই খাবো, যে কোনো একটা ডিম ভাজি বা কিছু দিয়ে, আর কিছু না, ভাতটা করার দরকার নাই। তো সেই জন্য হচ্ছে আর রান্নার চাপ ছিল না। তো আজকে যেহেতু রোববার, আমি করছি কি, আমার ছোট বোন যে তৃষা, তৃষাকে সাথে একটু কথা বললাম, একটু না অনেকক্ষণ কথা বলছি বুঝছো, 1.5-2 ঘন্টা বোধহয় কথা বলছি। নাতিটার সাথে, নাতনির সাথে গল্প করলাম, কথা বললাম। তারপরে হচ্ছে আমার নাতি জুন্নু, ও হচ্ছে আয়াতুল কুরসি আমাকে সুন্দর করে তেলাওয়াত করে শোনালো। তো এই আর কি অবস্থা, অনেকক্ষণ গল্প করে টোরে এই যে দেখো 1:30 যখন বাজছে তখন ফোনটা মানে ছাড়লাম আর কি। ছেড়ে এখন রান্নাঘরে আসছি। আর হচ্ছে কি করে রান্না, ওই যে বললাম না কিছু একটা করবো দেখি। তো এদিকে না একটা ফুলকপি ছিল, সেই ফুলকপিটাকে একটু ভাপাতে দিছি, একটু আলু দিয়ে ফুলকপিটাকে ভাজি করে ফেলবো, বুঝছো, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে এই যে দেখো, এই চাইনিজ কড়াইটা না কালকে কিনছি, কালকে সন্ধ্যার পরে টেলারের ওখানে গেছিলাম, তো পাশে একটা ক্রোকারিজের দোকান আছে, ওখান থেকে এটা কিনছি। এটা হচ্ছে 24 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 28 বা 30 হবে। এটা না কয়েক বছর আগের কেনা, এত আরাম লাগে এটাতে রান্না বান্না করতে, যে কোনো ভাজাভাজি করতে, সব কিছু করতে এত ভাল লাগে বুঝছো, বলার মতো না। তো এই জন্য এটা এই ছোট সাইজের একটা কিনলাম আর কি, খুব আরাম লাগে, খোলামেলা তো, নাড়াচাড়া করে না ভাজাভাজি বা রান্না বান্না করতেও খুব ভাল লাগে কেন জানি। আর এটা তো হানিকমের, এটাও কিনছিলাম, আবার এটাও কিনছিলাম। তো এগুলাকে বের করে রাখছি কি, এগুলাকে না একটু ইয়ে করতে হবে, গরম পানি দিয়ে আর ডিশ ওয়াশার দিয়ে একটু জাল দিতে হবে বুঝছো, দিয়ে পরিষ্কার করতে হবে, একটু ময়লা হয়ে আছে। আর কিনছি কি দেখো, ইয়া জাম্বু সাইজের একটা এই কি বলে বেলুন। অনেক দিন ধরে না ভারী মোটা একটা বেলুন খুব চিন্তা করছিলাম, দেখো 450 টাকা দাম ছিল, অনেক বলে কয়ে অনেক ইয়ে করে বলা কওয়ার পরে পরে 300 টাকায় দিচ্ছে। কত গল্প বলে ফেললাম বলো, কত দর কষাকষি করে আনলাম। কি বলো, ভালো না? এই হচ্ছে অবস্থা। তো চলো এখনো দেখি কি মাছ বের করছি, একটু মাছ ভাজি করবো, আর বেগুন আছে, বেগুনও ভাজি করতে পারি। বাস খিচুড়ি। আর অরণ্য হচ্ছে কি খাবে, অরণ্যর খাবার না রয়ে গেছে, রাতের বেলা ও কি করছে রামেন খাইছে বুঝছো, যার জন্য ওর জন্য যে ইয়ে চিকেন ফ্রাই করছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম, ওগুলো রয়ে গেছে, তো ওগুলা দিয়ে ওগুলাই খাবে বোধ হয়, ভাত খাবে কিনা উঠলে বলা যাবে আর কি। আপাতত মাসাদ আহমেদের খাবার দাবার জোগাড় করে দেই চলো, কারণ অলরেডি এই যে 1:45 বাজে, দেখছো কি অবস্থা আজকে। ইচ্ছা করেই না একটু আজকে ওই একটু আর কি ল্যাতল্যাতায় কাজকর্মগুলো করতেছি। এগুলো না ভিনেগারে ভিজাইছিলাম না, বলছি না যে একদিন পরে এগুলো কালার চেঞ্জ হয়ে যাবে, এই সবুজ কালার থেকে না অলিভ কালার হয়ে যাবে। তার মানে হচ্ছে ভিনেগারটা, মানে তেল বলতেছি, মানে কাঁচামরিচের মধ্যে না ভিনেগারটা পুরাই অবজার্ভ হয়ে গেছে, কাঁচামরিচ ভিনেগারটাকে হোল্ড করে ফেলছে। এই যে দেখো, এই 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 কালার থেকে এখন অলিভ কালার আসছে, বুঝছো? তার মানে এটা এখন খাওয়ার উপযোগী। চলো এটাকে রেখে দেই, এখানেই থাক। আর এখানে দেখো অগ্নি আর রেজান, আর এখানে আমরা, এখানে আমরা, এখানেও আমরা।
এখানে কাঁচামরিচ পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, বুঝছো? এখানে আগে থেকে ভাপায় রাখা বরবটি, তারপরে ফুলকপি, আলু আর একটা টমেটো কাটলাম, একটু লবণ দিলাম। কি আরাম লাগে জানো এরকম মেলা মেলা কড়াইয়ের মধ্যে রান্না করতে। এই লেখাটা না ঘষা মাসা করতে উঠতেছে না, এটা আরো ব্যবস্থা করতে হবে। আর এখানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, মাছ আর এই যে বেগুনটা ভাজতে দিব। ঝটপট রান্না বান্না আজকে। বড়াপাকে একটু দেখতে যাবো ভাবছিলাম, কিন্তু এই যে বৃষ্টি বৃষ্টি ভাবছে, কিভাবে যাবো বলো তো? দেখি রান্নাটা এটা হয়ে গেলেই না যাবো ভাবতেছি, দেখা যাক। আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার, বুঝছো? তবে বলা যায় না এখন কোনটা পরিষ্কার আর কোনটা মেঘলা, যখন তখন বৃষ্টি আসতে পারে। এখানে না কাপড় নামা রাখছি কি কারণে জানো? বড় আপাকে একটু দেখে আসি ভাবতেছি। রান্না বান্না যেহেতু আজকে ঝামেলা নাই। আর এখানে দেখো আমি খিচুড়িটা গরম করে নিচ্ছি, বেগুন আর মাছ ভাজছি, ওখানে ভুতুর জন্য চাপিলা মাছ রান্না করতেছি, শুধু একটু লবণ দিয়ে। আর এখানে আমার ভাজিটাও হয়ে গেছে, সবজিটা না অরণ্যও খায় রুটি দিয়ে, আমিও খাই, মাসাদ আহমেদও খায়, এমনিও খাই, ভাল লাগে, ভাত দিয়েও ভাল লাগে। তো এগুলো এখন টেবিলে দিয়ে আমি ভাবছি যে যাই বড়াপাকে একটু দেখে আসি। আর এখানে না বড়াপার জন্য একটু এই যে ফ্রিজে দেখো, এই বক্সের মধ্যে না কেক, বড়াপা ইদানিং একটু কেক মিষ্টি জাতীয় জিনিস ভালো খাচ্ছে আর কি, মানে খেতে মানে রুচি করে খায়। আর এই গাছটা তো না বেশ দেখো বোঝা যাচ্ছে, এই যে নতুন নতুন পাতা আসতেছে, এই যে এই যে।
তো বাজে হচ্ছে 2:15, রেডি হয়ে নিচ্ছি, সমস্ত ঘরের কাজ খাবার দাবার সব রেডি। অর্ণ ঘুম থেকে উঠছিল, উঠে ওকে ওর খাওয়াটা বুঝাই দিলাম। আর এই যে দেখো, এটা আড়ঙের এই ড্রেসটা না পুরোই কাটওয়ার্কের, কাটওয়ার্কের না পেইন্টের না, ইয়ে আছে এমব্রয়ডারি আছে আর হচ্ছে হ্যান্ড পেইন্ট আর কি। তো এটা না আমাকে তৃষা আমার ছোট বোনজি দিচ্ছিল। আমি একটা ড্রেস পরে গেছিলাম, ওই ড্রেসটা একদম নতুন পরে গেছিলাম। ও যখন আসছিল ওকে দেখতে গেছিলাম, তখন ওই ড্রেসটা ও এত পছন্দ হয়েছিল, আমি সাথে সাথে ওটা ওকে খুলে দিছি যে তুই এটা পর। তখন ও আমাকে বলে কি তাহলে তুমি এটা পরে যাও। তো এই হচ্ছে অবস্থা। আমি না ভাবছি কি, ওই দিন পরছি তো ওই দিন হয়তো খুব এক্সস্টেড ছিলাম, অনেক গরম লাগতেছিল বুঝছো, কিন্তু আজকে পরে না বেশ আরাম লাগতেছে, পাতলা বুঝছো, আর রঙের তাঁতের কাপড় যদিও কিন্তু পাতলা। তো এই কালারটা আমার কফি কালারটা অবশ্য খুবই ভালো লাগে। তো চলো এখন যাই। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় না মনে হলো যে এখানে তো রোববার দিন সলিমুল্লাহ রোডে মেলা বসে, কিন্তু আজকে বসে নাই বুঝছো। এইখানে প্রশাসনিক যে ক্লাবের যে ওরা ছেলেরা, এরা নাকি কমিটি থেকে আর কি, দুইটা ক্লাব, তো এই ক্লাব কমিটি থেকে আজকে নাকি মানা করছে। আর তাছাড়া বৃষ্টি টিষ্টি ওয়েদার, তারা এখনো প্যাক সবাই সবকিছু নিয়ে এসে কিন্তু দোকানটাকে আর কি ইয়ে করতে পারতেছে না, মানে জিনিসপত্র ওপেন করতে পারতেছে না। তো কি আর করা, একটা বিছানা চাদর কিনবো ভাবছিলাম, হলো না। চলো চা খাবো ভাবছিলাম, পরে ভাবলাম না বাবা এখন চা অনেক কমাই দিছি, অল্প স্বল্প চা খাই, সকালে একবার বিকালে একবার, ব্যাস। চলে আসছি। এই কই যাও? এই তো ভালো। কোথায় যাচ্ছ? হ্যাঁ, বড়াপাতের পাশে প্রিয়ন্তীর কাজিন থাকে না, অনি, অনির সাথে দেখা হলো। ও চাঁদনি চকে যাচ্ছে ঈদের শপিং বোধ হয়। 3:45 বাজে বুঝছো, আমি এই আধ ঘন্টা হয় আসছি। তো অয়ন তো অফিসে, ভাইয়া ঘুমাচ্ছে, বড়াপা ওই যে টিভিতে সিরিয়াল দেখতেছিল, আর বড়াপাদের বুয়া বোধহয় একটু বাসায় গেছে আর কি, সাধারণত সন্ধ্যার পরে যায়, তো এখন কি কাজে গেছে, আবার চলে আসবে। তো আমি না এখন গরম লাগতেছে বুঝছো। আর ও প্রিয়ন্তী হচ্ছে ওর আম্মার বাসায়, বোধহয় সম্ভবত মার্কেটে যাবে, পুকু ওর নানির বাসায় গেছে। তো এই যে আমি এখন একটু গোসল করবো, করে তারপরে দেখি বড়াপা বললো শোল মাছ রান্না আছে নাকি একটু খাবো। কি বড়াপা?
এই যে ভাইয়া ঘুমাচ্ছে, বড়াপা টিভি দেখে। দেখো আমি চলে যাইতে চাইলাম, তো অয়ন অফিসে, তো ওর সাথে একটু দরকার ছিল। ও বললো যে না তুমি যাবা না, থাকো, আমি এসে দিয়ে আসবো। আমার ওর সাথে একটু কথা ছিল। আর কি আকাশ কালো করে মেঘ এরকম হয়ে গেছে। এখন মাত্র 5টা বাজে, দেখে মনে হচ্ছে কি অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এরকম। চলো, বড়াপা বললো যে যা পুকুকে দেখ উঠছে নাকি, দেখে উঠলে নিয়ে আসিস। আমি বললাম চলো যাই পুকুর নানুর বাসায়। এই যে আমরা পুকুর নানুর বাসায় পাইবে। চল। হ্যাঁ আপা দেখো ঘুমাইছিল না, আমি কুকু বলছি দৌড়ায় চোখ খুলে আমার কোলে উঠে গেছে।
অফ করে থাকে, ক্লক বেশি থাকে না, ক্লক করে যে।
এখানে পুকুর বড় নানু আর পুকুর ভাইয়া, ওই যে যার সাথে দেখা হলো না ঢুকার মুখে মার্কেটে যাচ্ছে ওর আম্মু, ওর আম্মার সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ, না না না।
জলি আপা কই গেল আপা? লন্ড্রি গিয়ে দিতে। এখানে পুকুর ভাইয়া, এই যে আমার পুক্কু আমার কোলে ঘুমাচ্ছে, দেখো কি আরাম করে দাদুর কোলে ঘুমাচ্ছে। বাবা ঘুমা ঘুমা, শুয়েছিল শুয়েছিল বিছানায়, বুঝছো? আমি পুকু পুকু ডাক দিচ্ছি, কি শুধু চোখটা খুলে দৌড়ায় আমার কোলে উঠে গেছে। হ্যাঁ ঘুমা। এই যে পুকুর বাবা মার ছবি। হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে করে কথা বলি যে ব্যাক ক্যামেরায়, বুঝি অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ ব্যাক ক্যামেরায় কথা বলি, আপা জিজ্ঞেস করছে ব্যাক ক্যামেরা দিয়ে যে ক্যামেরা করতেছেন আপনি বুঝছেন? আমি বললাম অভ্যাস হয়ে গেছে, সবকিছু অভ্যাস, বুঝছেন? এখানে শোয়াই দিচ্ছি। আপা চা খাবেন না? এত চা তো খাবো না। আর ওই যে আমাদের জলি আপা ওখানে কাজ করতেছে, পুকুর জন্য নাকি খাবার রেডি করতেছে। আর আমাকে চা, চানাচুর, বিস্কিট দিচ্ছে। বললাম যে এখন চা খাবো না। আপা একটু চা খান, খেয়ে ফেলছেন?
পুক্কুকে না এখানে শোয়াইছিলাম, পুক্কু সামান্য চোখটা নাই খুলে আমাকে ইশারা দেয় যে আমাকে কোলে নাও। তারপরে কোলে নিয়ে এই যে দেখো এখন এই যে পায়ের মধ্যে এই যে লম্বা করে পুক্কুকে ঘুম পাড়ায়, আর আমি এখানে চা নাস্তা খাচ্ছি, জলিয়াপা ডলিয়াপার সাথে গল্প করতেছি, আমাদের রাজপুত্র আর এই যে আমাদের আপা।
এই যে ইসের
এটা কি, এটা কি পুক্কু?
আমার কি বলে জানো, আমাদের বলে কি,
হ্যাঁ কি বলে?
এই যে বন্ধ বন্ধ, আমি বলো বন্ধ হয়ে গেছে ছাড়ো, বন্ধ হয়ে গেছে ছাড়ো।
হ্যাঁ
পরে এখন মা রাগ করছে, তো মা রাগ করেছে, কে বলো সরি মা, আর করবো না, আর করবো না,
সব বলতে পারে মাশাআল্লাহ, সব বলতে পারে, বলে না মাশাআল্লাহ।
আজকে বলছে। আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ
এটা মা, হ্যাঁ এটা মা, আমি ছবি ক্যামেরায় দেখাচ্ছি, আমাকে বল মা, মা নাই, নাই, মা নাই, মা নাই, মা বাইরে গেছে। তুমি দাদু বাসা যাবা?
কালকে আমি পাক ঘরে
দাদু বাসা যাবা? চলো দাদু বাসা যাবে, নাস্তা খেয়ে নাও, নাস্তা খেয়ে নাও, তারপর আমরা দাদু বাসা যাব। হ্যাঁ
আমি পাক ঘরে এখন খালামা কইতে আছে লাকি জি বলো কেন করতে আর লাকি লাকি
ওরে বাবা সব বুঝে সব। এই যে এই দোতলাটা হচ্ছে বড় আপাদের বাসা, তার উপরতলা দেখো কত গাছ, আর বাইরে কিন্তু এই যে দেখো বৃষ্টি হচ্ছে, আকাশ কালো। কি বলে দাদা দাদু না?
দাদা দাদু দাদা
ও ছোট করে আনলে দাদা দাদু আইয়া অনু
বলি আমার পাখি রে, নানু খাওয়ায় দাওয়ায় সব করে, পেটটা ভরে গেলেই দাদা দাদুর খবর, দাদা দাদু।
একজন তো তোমার হজম ওষুধ খাচ্ছে না, ইয়ে ভিটামিন খাচ্ছে।
হ্যাঁ পুকু চলো দাদু বাসা যাবা? এই যে আমি যাচ্ছি, চলো চলো যাবে, ওই যে কাপড়টা চেঞ্জ করে দিবে, আসো আর কাপড় চেঞ্জ করে দিই, আসো।
ওর জন্য এক মগ শরবত বানায় রাখতে বসে রাস্তায়,
এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, আর ব্যথা করবে না।
আর ব্যথা হবে না।
বকা দিচ্ছে প্যাম্পাসকে, প্যাম্পাসকে মারতেছে,
ক্যাম্পাসে বকা দিচ্ছে।
প্যাম্পাসকে
ওকে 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 ওকে।
হয়েছে, জাল লাগবে না, প্যাম্পাসকে মারতেছে, প্যাম্পাস করেও ব্যথা পাইছে।
আমার চোখে একটা এই সমস্যা, একটা আছে, একটা দিয়ে দেবো।
হ্যাঁ আবার প্যাম্পাস তো দিছো একটা এখানে। আচ্ছা চলো, না হবে অসুবিধা নাই, আসো আসো পুকু, চলো টাটা দিয়ে দাও মা, আম্মাকে নানুকে টাটা দিয়ে দাও,
বাই বাই। আমাকে বললে না তো যেতে, আমাকে বলো,
বলো বলো।
আমাকে নেবে কোথায়? তুমি তো চলে যাচ্ছ।
এ আপা তুমি আসো, ওরা প্রিয়ন্তী আসলে।
আচ্ছা আচ্ছা আসবো না, আল্লাহ হাফেজ।
আচ্ছা হ্যাঁ আল্লাহ হাফেজ, চলো দিয়ে দাও।
তুমি টাটা দাও, টাটা দাও তুমি।
এই ডলি আপা যাবেন? আসেন না? আচ্ছা।
না।
এই যে তোমার বাবার গাড়ি, এই যে লাল। চলো। ব্যাস, এর মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে বুঝছো। চলো আসো আসো আসো, এই যাই, এই দাদার কাছে আসো, দাদার কাছে। এই যে এখানে পুকু, আসো দাদার কাছে। এই যে এখানে দাদার কাছে। বাবা আসে নাই, বাবা আসে নাই, অফিসে, অফিসে দেখো। এই যে এখানে বাবা নাই তো, বাবা অফিসে, এখনই আসবে। এই যে বাবা নাই, মা নাই, অফিসে। হ্যাঁ? বাবা মা, বাবা অফিসে, মা বাইরে। আসো, চলো চলো চলো, দাদা দাদুর রুমে চলো। দাদা ডাকতেছে তোমাকে, আসো। এই পুক্কু আসছে, পুক্কু আসছে, পুক্কু আসছে।
বাবা
বাবা কোথায়? বাবা কোথায়? বাবা মা কোথায়? বাবা কোথায়?
ফিঙ্গার গুলো কই? ফিঙ্গার গুলো নেবেন না? ফিঙ্গার কই দাদা?
হ্যাঁ, ওই রুমে গেছে আগে। বাবা ভাবছে বাবা ঘুমায় আছে রুমে। আমরা না, বাবা তো অফিস থেকে আসে নাই।
শুধু এই হাট নয়, বগুড়ার বেশ কয়েকটা হাট আছে, বিশেষ করে
এই যে, এই যে ফিঙ্গার এখানে।
ফিঙ্গার পেয়েছেন? এখানে পেয়েছেন? দেখি দাদা একটু আদর করে দিই।
ধাপের হাট।
অনু যাবা?
এই যে, ওই যে, ওই যে,
জাপানে 4 দিনের
ওই যে মা, ওই যে মা।
দেশে ফিরেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সহ সমসাময়িক বিষয় নিয়ে রোববার বাংলাদেশ ফরেন সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
অনু আইয়া না যাবে।
আসো আসো, এদিকে তাকাও তাকাও, আমরা একটা ছবি তুলি। এই যে একটা চুমু দাও, চুমু দাও, হাসো হাসো। যাবা এখন? কোথায় যাবা?
চলো অনু আইয়া যাবে
যাও। দাদার সাথে, ওই যে পাশে খালার বাসায় যাবে। এখানে সবাই মিলে আমরা গল্প করতেছি।
প্যাকেট দেখাই কিনে নিয়ে আসতে পারো। ও ওখানে ফেলে আসছে।
ওই যে কেক খাচ্ছে পুক্কু মিয়া, কেক খাচ্ছে। এই যে পুক্কুর ভাইয়া, এটা হচ্ছে প্রিয়ন্তীর বোনের বাসা, যার সাথে বিকালে আমার দেখা হচ্ছে, এই যে পাশাপাশি। চলো আমি এখন চাটা খাবো, অয়ন আসবে তারপরে দিয়ে আসবে আমাকে।
আচ্ছা আমি দেখি, না খাইলে তো
দাদি নানির সাথে দিদা দিদি করতেছে দেখো।
আরে এত মোটা দেন না, চোখে করে এত মোটা খাবে না।
না, হাত দিয়ে ধরে না।
ইয়ে প্রিয়ন্তী 3:30টার দিকে আসছি না, ওই ভাত বাবা বলে কি শোল মাছ আনছে আর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কি চাপা শুটকি দিয়ে। ভাই রে আমার কাছে অমৃত লাগলো জানো।
একটুখানি খায়,
বড়াপা আমার খাওয়া দেখে বলে কি তোর অনেক তৃপ্তি লাগছে না,
কিন্তু
এই যে ব্যাগ
এত মজা লাগছে তৃপ্তি করে খাই না। ধুন্দুল দিয়ে আমি জীবনে ধুন্দুল খাই না, ধুন্দুল দিয়ে চিংড়ি দিয়ে আর আলু দিয়ে একটু শুটকি দিছে।
হাত ধরে না, চামচ
হ্যাঁ
শুটকি তরকারি ঝোল করে রাখছো।
হ্যাঁ
তুমি
স্পুন দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথা ব্যবসা 1 কেজি আর কি যেন বললাম একটা
ধরো,
ওই খাসির কলিজা।
খাসি কলিজা, এগুলা ভাইরে দেয় আমার
চামচ স্পুন দাও।
হ্যাঁ
বাসা করে না। এই কেমন করবে না, খবরদার, নো,
না, চার পিস উঠায় রাখেন।
ওই টেবিলে দিও না, সব ফেলবে, আমি তোমাকে বললাম।
এরকম করবে না।
বাস আর লাগবে না।
আরো এক পিস উঠাও, না না ওর খিদা লাগবে না অফিস থেকে এসে।
রুটি না আরো ভাজে দিতাম।
এক পিস
হ্যাঁ আরো এক পিস উঠাও, অসুবিধা নাই।
বাসা পাউরুটি আছে নাকি? আমার বাসায় তো ভর্তি পাউরুটি।
পাউরুটি আছে, দিব আছে।
পরোটা আছে তো এখানে।
আপা তুমি নাও, বড় আপাকে আর ভাইয়াকে দাও।
কি কি এটা?
বম
বোম্বাই
কি যে বলে একা একা কত কথা বলে। এই মাকে ডাকো যাও, সারতাজ তোমার মাকে ডাকো। আচ্ছা আচ্ছা, আমি যে এই শুনো প্রিয়ন্তী, আমি তোমাদের এইবার দুপুরবেলা যে সুন্দর করে বড় আমি ধুন্দুল দিয়ে কি মজা করে আজকে ভাত খাইছি বলো, অনেক তৃপ্তি করে না?
আম্মু আমার ব্যাগটা কি তোমার ঘরে?
বসো না, এখান থেকে চেয়ারটা নিয়ে।
দুধ চা খাবো না।
তোমার বাসায় দেখতে হবে এই সাইজে ছোট ছোট পাচ্ছ,
তাহলে তোমার খালাম্মার জন্য দুইটা রুটি, আমার জন্য দুইটা রুটি।
এসে খাবে।
পাচ্ছ
ও তো ওখানে বসা।
তোদের দাও, আমার একটু দাও।
হ্যাঁ।
ওর মাঝে গেল আর আসতেছে না, গরম করে।
পুকু মুড়ি খাচ্ছে। পুকু কি খাও? মুই। এদিকে তাকাও তো, দি কেমনে খায় মুই?
সব পড়ে
30 সেকেন্ড দিলে আর পড়ে না।
আল্লাহ, ফেদা সইদা খাচ্ছে।
কি খাচ্ছ?
এই এইভাবে না, এইভাবে না, হাত দিয়ে খেতে হ্যাঁ হ্যাঁ, এই হাত দিয়ে খাও।
কি করতেছে দেখো।
হ্যাঁ।
পুকুর জন্য না আজকে গ্রামীণ চেকের তিনটা ড্রেস আনছিলাম। দেখি পুকু, এটা কি সুন্দর লাগতেছে।
এই এখানে আসে না, ভিজা ভিজা ভিজা, ময়লা ময়লা।
হাতা কাটা পরে কি আল্লাহ দেখো মাশাআল্লাহ। এই পুকু জামাটা টানো, জামাটা টানো। এটা পুকুর জন্য তিনটা আনছিলাম।
নাজমা, কালকে ঠিক 3টার সময় চলে আসবে।
চাটা সব খাওয়া শেষ, অয়নের জন্য অপেক্ষা করতেছি। অয়ন আসলে আমি এখন চলে যাব। কয়টা বাজে? 8:30 বাজে।
দাদাকে দেখো, এই
ওটা দিবই না,
দেখো দাদিকে, দেখো দাদিকে, দাদিকে।
বাবা এই যে সুন্দর, ও
এই ড্রেস ড্রেস ড্রেস। দাদাকে দেখো, দাদাকে দেখো। একদম ঠিক মতো হচ্ছে না।
মানিককে কি সুন্দর লাগতেছে।
এই তো সাথে।
না,
হ্যাঁ, রঙের সাথে একদম মিলে গেছে।
মাথা।
হ্যাঁ, এটা খাসির মাথা। পুকু আমার দেখো আমার ভিডিও দেখতেছে।
এই সালমা ফুপি আছে না, এত মজা করে রান্না খাসির মাথা।
চলো আমরা এখন টাটা দেই। পুকুর আব্বু আমাকে নিয়ে পৌঁছায় না, কালকে নাকি আসবে।
আসছে।
এই যে ওরা এখন আমাকে পৌঁছায় দিতে যাচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।